আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের সবার প্রিয় এইচডি বেডসীট। আপনারা জানেন যে এইচডি বেডসীট কতটা এক্সক্লুসিভ এবং কতটা দারুণ। এই প্রোডাক্টটা আগের থেকে অনেক কম প্রাইজে পাবেন এইচডি বেডশিটটা। অবশ্যই অবশ্যই দেখতে থাকেন। এবং প্রতিটা প্রোডাক্ট এবং প্রতিটা প্রোডাক্টের ছবি আছে, আপনার যদি লাগে আমরা ছবিগুলো পাঠাই দেবো। এবং এইচডি বেডসীট মানে কিন্তু অসাধারণ একটা কালার কম্বিনেশন, দুইটা বালিশের কভার সম্পূর্ণ সেলাই করা থাকবে এবং এটা এত সুন্দর, মানে আমি যেটা দেখাবো ওইটাই আপনার পছন্দ হবে, এত সুন্দর। দেখেন এই একটা কালার আছে, আরও চমৎকার কালার। তো যারা হচ্ছে three D four D H D খোঁজেন তাদের জন্য এই বেডশিটগুলো চমৎকার হবে এবং বেডশিটগুলো খুব সুন্দর হবে দেখেন, এবং একদম আনকমন এবং ইউনিক এই বেডশিটগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজানো আছে। আপনি খেয়াল করেন, এইচডি বেডসীট যাদের লাগবে হুম তারাই শুধুমাত্র আজকের ভিডিওটা সম্পূর্ণ কাভার করবেন। যারা হচ্ছে এত সুন্দর সুন্দর সেলাই করা দুইটা বালিশের কভার, এত সুন্দর আমাদের এইচডি বেডসীট খুঁজতেছেন, আমাদের অনেক কালার আছে। আমি আরও একটা কালার আপনাকে খুলে দেখাই, এখান থেকে একটা কালার খুলে দেখাই। সুন্দর সুন্দর কালার আছে আমাদের, ভালো লাগার মতো কালার আছে। এগুলো না খুললে না বোঝাই যায় না যে এটা কোনটা এইচডি কোনটা থ্রি ডি। হুম খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর বেডসীট। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনাদের পছন্দ হবে এবং আপনাদের মনের মতো করে হবে। দেখেন, ঠিক আছে, মনের মতো করে আপনাদের কি সুন্দর বেডশিটগুলো মাশাআল্লাহ। দুইটা করে বালিশের কভার পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর। সো এই যে এইচডি বেডশিটগুলো নেওয়ার জন্য আপনাকে সরাসরি শোরুমে আমন্ত্রণ জানাই। হ্যাঁ, আপনারা যদি আরও দেখতে চান আমি আরও দেখতে দেখাতে পারি। এখান থেকে একটা কালার দেখাই, আরও সুন্দর একটা কালার, ঠিক আছে, হিউজ কমফোর্টেবল হবে এই কালারগুলো। এইচডি বেডসীট যারা নিতে চান অসাধারণ হবে, এক কথায় পছন্দ হবে একশো পার্সেন্ট। দেখেন, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন, wow, nice colour combination, thank you. এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যদি আপনারা পারচেস করতে পারেন ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে ভিন্ন একটা লুক দেবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর। সো যারা হচ্ছে এরকম সুন্দর সুন্দর এইচডি বেডসীট নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করুন এবং নাম, ঠিকানা, ফোন নম্বর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।